যে ক্ষুদ্র কর্মসূচি, এবার যে বন্যা হয়েছে সারা ত্রিপুরা যে, এটা বিগত চল্লিশ বছরের মধ্যে এটা অন্যতম ব্যাপক একটা বন্যা। ক্ষতির পরিমাণ অতীতে এরকম কখনো হয়নি। তো সেদিক থেকে সরকারের তরফ থেকে চেষ্টা হচ্ছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি যে জনগণের কাছে, ক্ষতিগ্রস্ত মানুষের কাছে যাতে ত্রাণ পৌঁছয়। কিন্তু এগুলো আসতে একটু তো সময় তো লাগবে। তো সেই জায়গায় আমরা আমাদের সাধ্য মতো পার্টির তরফ থেকে আমাদের মহকুমাতে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ বন্যা জলে ভেসেছেন, কারো বাড়ি ভেঙেছে, কারোর এই ধস নেমে অনেক ক্ষতি হয়েছে, সবাইকে তো আমরা দিতে পারবো না। এরকম প্রায় হাজার খানেক পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এটা একেবারে সামান্য, অর্থাৎ জনগণের পাশে পাশে আমরা আছি, এটাই বড় কথা।
এবার উঠেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
Yang phai. Yang phai.
Ranjit, kisijak bag ba. দেন।
যান, যান।